হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমি একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর আজকে এই ভিডিওতে দেখতে পাবে আমার শ্বশুর বাড়ি আর আমার বাপের বাড়ি জন্মদিন, মানে আমার সোনার জন্মদিন পর্ব। তো কিভাবে আমার সোনার জন্মদিনটা হয়েছিল এবছরে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো, প্রথমে তো মানে ভাই আশীর্বাদ করেছিল ওকে, তারপরে আমি, পিসিমণি সবাই একে একে আশীর্বাদ করছি। দেখো, আর সেরকম তো জোগাড় ছিলই না, ওই ধান দুর্ব আর ঠাকুর ঘরের প্রদীপটা নিয়ে প্রদীপের তাপ, আর যে যেরকম পেরেছে আশীর্বাদ যেরকম দেয়। এবার দেখো কাকা আশীর্বাদ করছে ওকে। কাকা রেডি হয়ে নিয়েছে, মানে কাকা পুজো করতে যাবে আজকে, সেই জন্য সোমবারের পুজো, ওই জন্য দেখো কাকা রেডি হয়ে চলে যাচ্ছিলো। আর যেই দেখছে সোনাকে আশীর্বাদ করা হচ্ছে, তাই কাকাও চলে এসেছে। তো দেখো ও কতটা খুশি হয়েছে, আর কাকা ওকে টাকা দিয়েছে। তারপর দেখো কাকিমা ওকে আশীর্বাদ করছে, লাস্ট আশীর্বাদ হচ্ছে কাকিমা। তা দেখো ও চুপচাপ বসে আছে, মানে ভাবতেও পারছি না যে ও বসে বসে আশীর্বাদ নিচ্ছে সবার। সবাই না কতটা খুশি হয়ে ওকে আশীর্বাদ করছে, আমার যে কি ভালো লাগছে না তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না, বিশ্বাস করো। এর দিয়ে বড় খুশি আর কিছুই হয় না, এই যে সবার আশীর্বাদটা আমার সোনা পাচ্ছে। তো যাই হোক, আজকে বাড়ি যাওয়ার সময়, মানে আজকে আমি বাড়ি চলে যাবো, ওকে একটা মন্দির দিয়ে ঘুরিয়ে নিয়ে যাব, আর ও যা যা খেতে চায় ওকে সেগুলোও খাওয়াবো। আর ওকে একটা নতুন জামা প্যান্টও কিনে দেবো আজকে, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবো বাড়িতে। তো দেখো ও ভীষণ খুশি আজকে, আর সবার উপহার পেয়ে, গিফট পেয়ে দেখো ও কি বললো সবাইকে। কাকিমাকে যখন জিজ্ঞাসা করলো, ও তো ভালো করে কথা বলতে পারে না।
কিটকাট না, এটাতে এত ভালো জিনিস।
ও করে যাও, ও কিনবে।
ও নাকি গাড়ি কিনবে ওরে।
তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম বন্ধুরা। তারপরে বাড়িতে এসে সব গুছিয়ে গাছিয়ে দেখো সন্ধেবেলাতে বসে গেলাম আমার শ্বশুর বাড়িতে, মানে জন্মদিন সবাই আশীর্বাদ করতে। তো দেখো প্রথমে তো মা বসে গেছিলো, আমি এক বাটি পায়েস ওর জন্য করেছিলাম, ক্ষীরের মতো করে করেছিলাম। আর একটা মিও মোড়ে থেকে একটা কেক এনেছিলাম, ওর পছন্দ, ও যেটা পছন্দ করেছিল। তো দেখো ওকে মা আশীর্বাদ করছে, প্রদীপের তাপ দিচ্ছে, আর 101 টাকা দিয়েছে। বাচ্চাদের হাতে টাকা নেওয়া মানে টাকা দেওয়া উচিত না, তাও মানে আজকের দিনটা দিয়েছে, আর ওর টাকা তো আমিই নিয়ে নেবো। তো দেখো ওকে যখন পায়েসটা খাইয়েছিল মা, ও খেয়েও নিয়েছিল। তারপরে বসে গেছে আমার বাবা, আমার শ্বশুরমশাই। তো দেখো বাবা ওকে মোটামুটি আশীর্বাদ করে দেখো পায়েস, মানে ও আর খেতে চাইছে না, মানে ক্ষীরের মতো এতটা মিষ্টি হয়ে গেছিলো না। তারপরে দেখো আমি ওকে জলটা খাইয়ে দিলাম। আর লাস্টে কেকটা কাটা হয়েছিল সবার আশীর্বাদ করার পরে। দেখো মানে কেকটা বিছানাতে বসেই কাটা হয়েছিল বন্ধুরা, কারণ আমার মেঝে তো অতটা জায়গা নেই, ছোটো মেঝেটা, ওই জন্য, তাই বিছানাটা বড় তাই। তো আজকে আমার বাবুর এই জন্মদিনের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি হও। টাটা।